আর হাতটা এখনো থাকবে।
এখন বাজে 12:30। এখন মাকে শাড়ি পরানো হচ্ছে, তার কারণ কালকে পুজো, কালকে সময় হয়ে উঠবে না, সেই জন্য আজকেই মাকে সাজিয়ে তোলা হচ্ছে। মাকে বেনারসি শাড়ি পরানো হচ্ছে। সত্যি অপরূপ সুন্দর লাগছে। এই যে আমার শাশুড়ি মা এখন শাড়ি পরাচ্ছে মাকে।
শাড়ির সঙ্গে হার না থাকলে এখানে থাকবে।
হ্যাঁ, ভালো লাগছে।
সেফটি পিন দে না খোল। একটা হাত দে।
রাত্রেবেলা তো কোকিল ডাকছে।
এক প্রহর হয়ে গেছে তো।
হ্যাঁ, ওই জন্য কোকিল ডাকছে রাত্রেবেলা। শাড়িটা পরে মাকে হেভি মানিয়েছে। বন্ধুরা, তোমরা যে যে এই মাকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও যে মাকে এই বেনারসিটা পরে কেমন লাগছে।
বলে দাও আমার।
আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। এখনও কমপ্লিট হয়নি, তার আগেই আমি দেখিয়ে দিচ্ছি। হেভি লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে।